আমাদের অনেক শখের কোকাটেল একটা মারা গেছে। এই সিজন চেঞ্জ হলে ওদের কি জানি একটা ভাইরাস হয়। প্রথমে যে নাকের কাছে কি একটা জানি হয়েছে, তারপর আস্তে আস্তে দুর্বল হয়ে মারা গেছে। তো খুব স্যাড। এই জন্য আমরা এখন একটু এখানে মাটি চাপা দেবো। এই টবটাতে কি আলু জানি লাগাইছি,
মাটি আলু,
মাটি আলু লাগাইছিলাম।
মাটি মিক্স এটা হয়।
কয়েকদিন আগে আমাদের ময়নাটাও মারা গেছে একই ভাইরাসে। এখানে শীতকালে জারবারা হয়েছে, এটা একটা রেয়ার ঘটনা। জারবারার ছবি নিছো? চমৎকার, ভেরি চমৎকার। অনেকদিন গাছের পরিচর্যা হয় না, আজকে একটু গাছের আগাছা কাটবো। প্রচুর এগুলো অবশ্য যে আমার পাখি খায়, এগুলো সকালে কাটবো। অন্যান্য গাছের ডালপালা একটু ছেড়ে দিই।
হুম।
কোন গাছের ডালপালা ছাড়বো? আঙ্গুর গাছটার এদিকে এই বলো, আঙ্গুর গাছটার পাতাগুলা মরে যাচ্ছে, আঙ্গুর গাছটা ছেড়ে দিই।
আগো বাড়ি খানা আবার আমাগো বাড়ি।
প্রচুর থানকুনি পাতা হয়েছে। এটা কি? এটা কি জাল পাতা?
জাল পাতা মানে
এটা কি গাছ? এটা
এই আগাছা।
আগাছা।
যাই হোক,
আমি দুজন যে বুঝলাম যা পানি
এই গাছে বড়ই হয় কিন্তু বেশি বড় হইতে পারে না। এটা আবার একটু সাইজ করে দিতে হবে। এই যে এই যে গোলাপের ডালটা অনেক বড় হয়ে গেছে, এটা কেটে দিচ্ছি। কাটা, অনেক কাটা।
আমার এখানে পানি দিতে হবে না।
ঠিক আছে। বাবু হাতে আমার পাখি ধরছো না আপনার, হাত ধুয়ে নিও।
সব তো প্যান্টে বলো প্যান্টে আছে। পানি দিয়েছিলাম
না, কালকে আমি দিইনি।
না, তাহলে আমি একটু আগে আগুন দিতে ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগে।
ওই আম গাছটা মেরে ফেলালো কিনা রে?
কালকে আমি দিইনি, কালকে তুমি দিছো।
কোন গাছ
ওই যে এই ইয়েটা দে, কাঁচিটা দে। আব্বু, তুমি গার্ডেনিং করতে এসেছো? বাগান পরিচর্যা? হ্যাঁ, বাগানে এসেছে বাবা। চুলা টানছস?
ঠিক আছে, দেখবো হাতে ব্যথা বেশি
ওটা লক করো না
খুলছি আমি।
ময়লার মধ্যে কেন? তুই পরিষ্কার জায়গায় কর, জল কর। আমাদের এটা হচ্ছে রান্নাঘরের সেট আপ। তো খুব শীঘ্রই আমরা আবার রান্নার প্রোগ্রাম শুরু করব। মাঝখানে আমাদের মাইমুনার জন্য আমরা একটু ব্রেক দিছিলাম।
কই না, তো অনেক লাগে অসুবিধা আরো বেশি এখানে তো একটা বাউন্ডারি কম আছে,
আচ্ছা, এদিকে এই পরিষ্কার জায়গা আসো আফসা। হুম, এই যে এইটুকুর মধ্যে থাকো।
একটা ছোট্ট কুড়াল এনেছি, এই মাটিগুলো অনেক শক্ত, এগুলো কুড়াল দিয়ে একটু ইয়ে করে দিতে হবে। এ পাশে আরেকটা কলা গাছ হচ্ছিল, কিন্তু পানির অভাবে মারা গেল। এদিকে একটা জাম্বুরা গাছ হয়েছে, এটা বোধহয় নারকেল গাছ। এটা কি গাছ? আল্লাহ জানে।
এটা নারকেল গাছ
এমনি এমনি তো নারকেল গাছ, নারকেল তো দেয় না এখানে।
আছে, ওই যে আন্টির কাছ থেকে আনছেন তখন থেকে এটা এরকম উঠা আছে।
হ্যাঁ,
তখন দুইটা পাতা ছিল, এখন চারটা পাতা হয়েছে, চারটা পাঁচটা পাতা হয়েছে।
মাটি এত শক্ত হয়ে গেছে যে কুড়াল দিয়ে কাইটা মাটি নিংড়ে দিতে হচ্ছে।
এটা কি গাছ হয়েছে?
কোনটা? কেমন নিচে না ছিল এই গাছ। উপরে না পরে লাগা,
মালবেরি ধরতেছে অনেক,
এটা ফল ধরছে, এটা দেখেন,
এটা তো আগে আমি বারান্দা থাকতে ধরছি।
কিন্তু খাইলাম না, বড় হয় নাই।
অনেক মালবেরি ধরছে। এই গাছটা ড্রামে শিফট করতে হবে। সব জায়গায় পানি দেয়, এটার মধ্যে পানি দেয় না, গেল এটা মধ্যে।
কোথায়?
তেজপাতা গাছ তো অনেক ছড়াই গেছে।
হ্যাঁ,
ওটা একটু বড় জায়গায় দিতে হবে।
এই ঝাড়ু টানছিস?
হুম
ওই দে,
হুম না কি লাগে তুমি? ওই জায়গায় নিয়েছিলাম গাছ।
গাছটা শিফট করতে হবে, প্রচুর গাছ শিফট করতে হবে, অনেকগুলো ড্রাম কিনতে হবে। এটা একটু কেটে দেবো নাকি ডালটা?
কতক্ষণ করবো?
করতে থাকো। এখানে একটা অপরাজিতা হয়েছে, এটা কেটে দিতে হবে, কারণ অপরাজিতাটা জারবেরাটা রেডি করতেছে, মালবেরি খাই দিচ্ছে।
জারবেরা না মালবেরি?
এটা হলো কি পেন্সিল ক্যাকটাস।
মা
আবার এই আম গাছটার এই কারণ সেই দশা হলো কেন বুঝলাম না।
বারো মাসি গাছটা না?
না,
না না,
এটার গাছের সাথে গাছ তো বাইসে রয়েছে, ওইটা মরে গেল কেন?
বড়ই গাছটার পাতা পড়ে ইয়ে যাচ্ছে। আর এখানে মরিচ গাছ লাগাইছিলাম, এই মরিচ আর হবেই না বুঝছি।
এটা হলো গিয়ে বাসন, এই কি জানি বাসন্তী না
কোনটা?
এটা
না, মাধবীলতা।
মাধবী, মাধবীলতা।
কি অবস্থা
এই অবস্থা আর কি, একটু নিংড়াইতে হয়,
আপনার গাছে ফুলই নাই কোনো।
একটু পরিচর্যা না করলে ফুল দিবে কোত্থেকে? কতদিন আস নাই গাছগুলো আমার।
আর এই গাছে যেন কি, এটা তো ফুলই ফুটলো না, খালি গা ডাল আর ডাল। এই যে আপনার পাশে এটা,
কোনটা এটা?
হ্যাঁ ফুলই না, একবারও দেখলাম না।
এটা তো ওই যে ট্রাকোমা ফুল হয় তো, ফুল হয় বর্ষার সময়, বর্ষার সময় হয়।
ছাঁটাই করে দেন নাকি?
হ্যাঁ কেটে দিই না এটা দিলে,
ডালপালা বেরোবে না ছাঁটাই করে দিলে?
হ্যাঁ নিচের দিকে ডাল রাখতে হয় না। এগুলো আমরা একদিন আগুন ধরাবো, ক্যাম্প ফায়ার। পিঁপড়ে কেন এখানে?
পিঁপড়া তো পিঁপড়া,
গুস্তা, এটা গুস ইয়ে সিম
এটার হবে না।
হবে না?
না, কবে লাগাইছে এটা? বড় জায়গা লাগতো ক্যারেটে,
নিম গাছ না ফেলালেন?
ওইটার হবে না মনে হয়,
ওই দিয়ে বাইর করে দেখলাম দি মাথা দিয়ে।
ওইটাতে যেন হয়তো।
বড় এই গাছ যতই কাটি ততই হয় এদিক দিয়ে। একই জায়গায় পেয়ারা গাছ আর আম গাছ, যার কারণে এটা খুব বেশি ইয়ে হচ্ছে না, পুষ্টি হচ্ছে না।
আমি দেখে
এই ডালিম গাছটা আমাদের ফলই দিল না।
কোনটা কোনটা?
ওই ওইটা
কেন এটা থেকে খাইলেন তো?
খাইছিলাম,
হুম, দেয় নাই, তার একটা ছোট টবে ওইটা দেয় নাই।
পুরো ঝাঁকড়া ধরে গোলাপের ইয়ে হয়েছে, ডাল হয়েছে। জারবেরাটা উফ সেই। হ্যাঁ একটা স্টিল তো
কালকে ভ্যালেন্টাইন ডে গেল, আপনি তো এটা কাউকে উপহার দিতে পারতেন এই ফুলটা।
না। Happy Valentine day.
গাছ শুদ্ধ হইতেছে।
পায়ে পানি দিয়ে দেন।
কালারটাও সুন্দর।
কালারটা অনেক সুন্দর আসছে। এই জাম্বুরা, এটা কি জাম্বুরা না কি গাছ?
হুম, জাম্বুরা।
সেই হয়েছে, এটা পাতা হয়েছে সুন্দর। এটা ই করতে হবে, নতুন টপ দিতে হবে।
বাবু হাফসা, ওকে বাবুকে ধরেন।
কি করবি?
আম্মু বসে পাইতে
আবার ওর গায়ে পানি ফেলেছে। বড় গাছের এখানে ডাল, বড় গাছের ডাল ছোট করে দিছি, অনেক ঝাঁকড়া হয়ে হয়েছে পাতা পাতা, কিন্তু সামহাও ই হয় নাই।
হুম,
এবার ফলটা আসে না। এটা বারো মাসি বড়ই গাছ।
না
আর এই যেই কারণে এটা হচ্ছে বড়ই গাছ আর হবে না, এটা শেষ। এটা অন্য গাছ লাগাতে হবে এখানে। আবার এই যে মরিচের ডাল দিয়ে নিচ দিয়ে আবার এই যে পাতা আসতেছে, দেখছো? এর নিচে আবার পাতা আসতেছে। এই কদবেল গাছটা আবার পাখিতে পাতা খেয়ে ফেলে। এটা আমি পাখির এই গাছটার পাতা আমি ইয়ে করতে পারছি না, বড়ই করতে পারতেছি না। এটা নিয়ে নিচে লাগাবো।
চোদ্দ মিনিট হয়ে গেছে।
এই এই মরিচ গাছটা আর মরিচ হবে না। সো কোথায়
মামি এটা নিচে নিয়ে যেত যে বিড়াল।
পাতাগুলো এসে পাখিতে খাওয়া যায়, যার কারণে ফল দিতে পারে না। এইটা হচ্ছে আমাদের কাগজি লেবুটা, কাগজি লেবুটা, এবং প্রচুর লেবু খাইছি এটা থেকে।
হুম হুম।
এই যে আবার ফুল আসছে, আবার লেবু হবে। অনেক লেবু খাইছি এই গাছটা থেকে, হেভি ঘ্রাণ, খুব ঘ্রাণ।
এটা হলো জাম গাছ, জামের বিচি খেয়ে ফেলাইছিলাম, জাম গাছ হয়ে গেছে, এটারও শিফট করতে হবে। গোলাপ বোধহয় ঝরে গেছে না ফুটে, এটা বোধহয় চাইনিজ গোলাপ ছিল।
হুম।
এই তো আমাদের বাগান, ছাদ বাগান একটু এখন যে অবস্থা আছে এটা আরো পরিচর্যা করে অন্য একটা লুকে নিয়ে আসবো খুব শিগগিরই।
আজকের মতো এ পর্যন্তই।
আজকে পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে।